তো কি খবর দর্শক ভাইয়েরা, সবারই খবর ভালা। তো আজকে এখন ভিডিও নিয়ে আই, আগে কানে হেডফোনটা লাগাই দাও।
ও বোন হুন একটা কথা, ওহনের যুগা না 500 টিয়ার লাগে 1000 টিয়ার লাগে ঘরের জামাই বেচালায়।
বেচবো না কেন, পয়সা হইলে সবই বেচবো, সবই সবই। যেমনটা তুমি তোমার জামাইকে বিক্রি করে দিছো, অলরেডি দিয়া লাইছো, আর এখান কইও না, বুঝছো? এখান কইলে কিন্তু দর্শকরা মানবে না, কারণ তুমি এইরকম কথা সোশ্যাল মিডিয়াতে আইসা কইতাছো, আর তুমি বেচার কি বাকি রইছে? বেচার বাকি নাই। আমার মনে হইতেছে কি জানো, এই কাজটা শুরু করছো তুমি ফার্স্ট, কারণ তুমি যদি ফার্স্ট এই কাজ না শুরু করতা তাহলে
শালার পয়সা ঘরের জামাই জীবনে মানুষে বেচবো, বায়ানচারি রাইনারাও।
তো আপামনি তোমাকে কি বলবো, তুমি আসলে বুঝতেছো না, বয়স কম তো, তো তুমি বোঝার চেষ্টা করো, বুঝছো? এরকম কথা কিন্তু সোশ্যাল মিডিয়া।